হুজুর, ইমানের ব্যাপারে আপনি কোন ধরনের কথা বলতে চান? এক নাম্বার আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনার কথা বলেছেন। আপনারা বলেন আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহ মানি আল্লাহর ছাড়া কাউকে সেজদা দেননি, শিরিক। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনবা। ফেরেশতার প্রতি ঈমান হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী প্রেরণ আদান প্রদানের জন্য যে মাধ্যম, বাহক, এগুলা হইল ফেরেশতা। আমাদের দুইটা কাঁধের মধ্যে দুইজন, এগুলা হইল ফেরেশতা। আমাদের কবরে প্রশ্ন করার জন্য দুইজন, এগুলা হইল ফেরেশতা। আল্লাহর কাবা ঘরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সত্তর হাজার প্রতিনিধি আগমন করে ওই তাওয়াফ করার জন্য কাবাকে, এগুলা হইল ফেরেশতা। মজার বিষয়, যেই ফেরেশতা একবার ওই কাবাঘর তাওয়াফ করে, ওই ফেরেশতা জীবনে আর একবারও সুযোগ পাবে না। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, ওই ফেরেশতা আছে বিশ্বাস আমরা করা লাগবে। ওয়া মালাইকাতিহি, এবার আসুন ওয়া কুতুবিহি, এবার কিতাবের প্রতি বিশ্বাস করার কথা বলেছে। বলে হুজুর কিতাবের প্রতি বিশ্বাস কোনটা? এক নাম্বার, আমরা যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উপরে নাযিল হয়েছে কোরআন। এই কোরআন ছাড়া আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আগে আরো একশত তিনখানা কিতাব দুনিয়াতে পাঠাইছেন। এই কোরআন লইয়া একশত চারখানা কিতাব, এই কোরআন হইল সব কিতাবের শ্রেষ্ঠ। একশত চারখানা কিতাবের মধ্যে চারটা কিতাব হইল শ্রেষ্ঠ, এর মধ্যে এক নাম্বার হইল কোরআন। কিন্তু কোরআনের আগে এটার বর্ণনা দিতেছে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই কোরআনের আগে আরো একশতটা কিতাব আছে, ওই কিতাবগুলার নাম হইল সহিফা। ওই সহিফাগুলা দেওয়ার পরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে সকল কিতাবের সত্যায়ন করেছেন। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, এবার যখন ওই কিতাবের মাধ্যমে সত্যায়ন করলেন, এবার ওই কিতাবের প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি ঈমান, কিতাবের প্রতি ভালোবাসা, কিতাবের প্রতি মোহাব্বত এই কুচাইতলির মানুষের আছে না নাই? আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নাবিয়িহি ওয়াল ওয়াজনু ওয়াল আদলু ওয়াল ফাদলু ওয়ান নাজমু বিল জুজাম বিওয়াহদাতিহি বিকিবরিয়াইহি বিসুলতানিন وبإتقان وبإيمان وبيان في فرقان وحده لا شريك له ولا نظير له ولا ضد له ند لا أجمل أنول له ونشهد أن سيدنا إيماننا وخطوتنا وسنادنا محمد رسول الله صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মায়ার শুনে পড়েন আল্লাহু আকবার। আমার এই এলাকার কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র এই কুচাইতলি মধ্যপাড়া সর্দার বাড়ি প্রাঙ্গণে যুব সমাজের উদ্যোগে কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় এই ওয়াজ দোয়ার মাহফিলে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের মধ্যে আলোচনা শ্রবণরত আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আপনারা মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করবেন। এখানে যারা বসে গেলেন আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, আমার আল্লাহ আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীর মাধ্যমে জানায়া দেয়, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ জানায়া দেয়, বান্দা আমি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো, নিঃসন্দেহে আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য, রোজা রাখি আল্লাহর জন্য, হজ করি আল্লাহর জন্য, যাকাত দেই আল্লাহর জন্য, দান সদকা সহ সকল ইবাদত করি আমার আল্লাহর জন্য। সাহাবাই কেরাম একটা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনার কাছে জানতে চাই, তাইলে সকল মানুষ তো সকল ইবাদত করে আল্লাহর জন্য, আমরা ইবাদত করি আল্লাহর জন্য। ওগো মায়ার নবীজি, আল্লাহর জন্য যারা ইবাদত করে, আমার আল্লাহ বলেছেন তারা যেন আল্লাহর নিয়ামত পাওয়ার পরে প্রশংসা করে। ও মায়ার নবী, আপনি বলেন না আল্লাহর সবচাইতে বড় নিয়ামত কোনটা? এবার আমার নবী আল্লাহর কোরআন থেকে বলে দিচ্ছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে সবচাইতে বড় রহমত, সবচাইতে বড় ফজল, সবচাইতে বড় বরকত হিসেবে প্রমাণ করেছে। কুচাইতলির মুসলমান, আশেপাশে এলাকার বাবাজিরা, বন্ধুরা, ওই আল্লাহ পাকের নিয়ামত আমরা সবাই পাইলাম। ওই নিয়ামত হইল নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি। কথাটা মিথ্যা না সত্য কথা? অবশ্যই সত্য কথা, আমরা সবাই জানি রে বাবাজিরা। কিন্তু একটা কথা আপনারও জেনে রাখা প্রয়োজন, আমারও জেনে রাখা প্রয়োজন। যারা মাইকের আওয়াজ শুনতেছেন সবার জ্ঞাতার্থে আমি বলে রাখি, নবী হইল দুনিয়ার সকল ফজল, সকল বরকতের চাইতে বরকত। দুনিয়ার কোনো কিছুর চাইতে ওই নবীর সাথে তুলনা হয় না। আল্লাহর কসম, দুনিয়ার কোনো কিছুর সাথে ওই নবীর তুলনা করলে সে মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। কিন্তু মুসলমান ও নবীর উম্মতের দল, ওই নিয়ামত পাওয়ার পরে, ওই বরকত পাওয়ার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমিকে শরীরের মধ্যে শক্তি প্রদান করলেন, পায়ের পাতা থেকে চুলের আগা পর্যন্ত আমাদেরকে একটা দেহ দিলেন। এই দেহের অবয়বটা পাইয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়া আল্লাহ আমাদেরকে একটা উপাধি দিলেন ইনসান। ইনসান মানে কালা মানুষ, ইনসান মানে সাদা মানুষ, ইনসান মানে এলাকার খাটো মানুষ, ইনসান মানে এলাকার লম্বা মানুষ, ইনসান মানে এলাকার ধনী গরিব সকল মানুষকে বোঝাইছে। এই ইনসান শব্দটা কিন্তু এক প্রকার এক বচন না, ইনসান শব্দটা জমা বহু বচন শব্দ। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এই জন্য সমাজের মধ্যে টাকা হওয়ার পরে অহংকার করা যাবে না, সম্পদের কারণে বাহাদুরি দেখানো যাবে না। ইনসান বানাইয়া আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বাহাদুরিটা কিন্তু আপনার কাছে দেয় না। আল্লাহ কয়, বান্দা, তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে বাহাদুরি না দিয়া আমি আল্লাহ চলার জন্য হায়াত নির্ধারণ করলাম। কারোর জন্য সত্তর বছর, কারোর জন্য ষাট বছর, আবার পূর্বে কার বয়স পানেওয়ালাদের একশো দেড়শো বছর হায়াত পাইছে। নবী আমার ডাক দিয়া বলে, এত হায়াত পাওয়ার পরে দুনিয়ার কোন মুসলমান যদি আল্লাহর ইবাদত থেকে দূরে থাকে, আল্লাহ পাকের পথ মত থেকে দূরে থাকে, ওই মানুষটা কোনোদিন নাজাত পাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নাজাত পাওয়ার জন্য কি করা লাগবে? এবার আমার নবী শিখিয়ে দিতেছেন, নাজাত পাওয়ার জন্য দুনিয়াতে দুইটা কাজ আগে জরুরি। এক নাম্বার ঈমান, দুই নাম্বার আমল। ঈমান যদি আপনার না থাকে তাইলে আমল দিয়ে আপনার কোনো কাজ হবে না। আমরা কুমিল্লার ভাষায় একটা কথা সব সময় জানি, মাছ ধরার জন্য মানুষ যখন সলার লাইট নিয়ে যখন মাছ ধরতে যায়, বর্তমানে অনেকে কাগজের ব্যাগ পেয়ে ওই ব্যাগ নিয়ে যায়, কিন্তু আগের যুগে মানুষ মাছ ধরার জন্য ডুলা নিয়ে যাইতো, ওই ডুলাটার মধ্যে মাছ রাখতো, ওইটার মধ্যে করে ধুইয়া কিন্তু বাড়িতে নিয়ে চলে আসতো। মুসলমান রে, আপনি আমি সবাই জানি ওই ডুলাটার তলাটা যদি কাটা থাকে, আল্লাহর কসম ওই ডুলার তলা কাটা থাকার কারণে ওইটার মধ্যে যত মাছ রাখেন ওই মাছটা কিন্তু থাকবে না। আপনার আমার ঈমান, ও নবীর উম্মতের দল, ওই ঈমানটা কিন্তু আপনি ডুলার তলাটা যেমন না থাকলে ওই ডুলার মধ্যে মাছ থাকবে না, আপনার ঈমানটা না থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে আপনার ঈমানটা হলো মূল। বলেন ঈমানটা হলো, তাহলে আমরা ঈমানের ব্যাপারে একটা বাক্য সব সময় তেলাওয়াত করি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কয়টা জিনিস পাইলাম? আটটা, আটটা, আটটা। কোন কয়টা? কি আটটা? এগুলো কিন্তু জানেন, কিন্তু এগুলো শুধু এই কনে বল লাগবে বেটার কি কইছে কেউ রে বললেন না, দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনুক, যার জেন দিয়া জায়গা দেখবো আইসা বসতে মন চাইবো বসবো। আল্লাহর হস্তে মাহফিল কমিটি বললেন না, মাহফিল কমিটি যারা আছেন যারা ফেকেট করেন করতে থাকেন, আর যারা ওয়াজ শুনেন না ওয়াজ শোনেন, তাড়াতাড়ি ফেকেট করে চললে ওয়াজ এখনো শুরু হইছে না, আপনার কষ্ট হইতাছে কোনো না, এরা হয়তো বোঝা যাবে তাড়াতাড়ি শেষ করলে বিনা ডেলে বাই যেতাম। এদিকে এলাম দশ ডেক নি কোনা বারো ডেক, এনে আমরা কয় ডেক খাওয়াই না আছেন এনে হ্যাঁ, তোরা আরো বড় সেনা। আচ্ছা মিল্লা দিলে একটা সাইড ডেক, সাইড দেখা আট ডেক খাইলে কি তোরা মানা করবো নি, তারা দমন লাগবো কি করেন আপনারা? আচ্ছা দিব। তাহলে বলেন কয়টা দিকের কথা বললাম? আবার সাতটা। তাহলে আটটা দিক যদি ঠিক থাকে আমল দিয়া লাভ হইব, আর নচেত নামাজ পড়তে পারবা, কপাল কালা বানাইতে পারবা, লাভ হইব নি? সবাই বলে বলে ইমানের এই দিকগুলা কেন যাচাই করো, এগুলা যাচাই না করে আগে নামাজটা ঠিক মতো পড়ো না। বলে নামাজটা পড়তে কি লেগা? বলে নামাজটা পড়ার আগে ইমানদারে ঠিক করবে না।
হুজুর, ইমানের ব্যাপারে আপনি কোন ধরনের কথা বলতে চান? এক নাম্বার আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনার কথা বলেছেন। আপনারা বলেন আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহ মানি আল্লাহর ছাড়া কাউকে সেজদা দেননি, শিরিক। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান আনবা। ফেরেশতার প্রতি ঈমান হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী প্রেরণ আদান প্রদানের জন্য যে মাধ্যম, বাহক, এগুলা হইল ফেরেশতা। আমাদের দুইটা কাঁধের মধ্যে দুইজন, এগুলা হইল ফেরেশতা। আমাদের কবরে প্রশ্ন করার জন্য দুইজন, এগুলা হইল ফেরেশতা। আল্লাহর কাবা ঘরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সত্তর হাজার প্রতিনিধি আগমন করে ওই তাওয়াফ করার জন্য কাবাকে, এগুলা হইল ফেরেশতা। মজার বিষয়, যেই ফেরেশতা একবার ওই কাবাঘর তাওয়াফ করে, ওই ফেরেশতা জীবনে আর একবারও সুযোগ পাবে না। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, ওই ফেরেশতা আছে বিশ্বাস আমরা করা লাগবে। ওয়া মালাইকাতিহি, এবার আসুন ওয়া কুতুবিহি, এবার কিতাবের প্রতি বিশ্বাস করার কথা বলেছে। বলে হুজুর কিতাবের প্রতি বিশ্বাস কোনটা? এক নাম্বার, আমরা যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উপরে নাযিল হয়েছে কোরআন। এই কোরআন ছাড়া আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আগে আরো একশত তিনখানা কিতাব দুনিয়াতে পাঠাইছেন। এই কোরআন লইয়া একশত চারখানা কিতাব, এই কোরআন হইল সব কিতাবের শ্রেষ্ঠ। একশত চারখানা কিতাবের মধ্যে চারটা কিতাব হইল শ্রেষ্ঠ, এর মধ্যে এক নাম্বার হইল কোরআন। কিন্তু কোরআনের আগে এটার বর্ণনা দিতেছে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই কোরআনের আগে আরো একশোটা কিতাব আছে, ওই কিতাবগুলার নাম হইল সহিফা। ওই সহিফাগুলা দেওয়ার পরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে সকল কিতাবের সত্যায়ন করেছেন। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, এবার যখন ওই কিতাবের মাধ্যমে সত্যায়ন করলেন, এবার ওই কিতাবের প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি ঈমান, কিতাবের প্রতি ভালোবাসা, কিতাবের প্রতি মোহাব্বত এই কুচাইতলির মানুষের আছে না নাই? চার নাম্বার বড় ধরাই জায়গায় আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান পাইলাম, ওয়া মালাইকাতিহি, ফেরেশতার প্রতি ঈমান পাইলাম, ওয়া কুতুবিহি, কিতাবের প্রতি ঈমান পাইলাম। এবার আসেন ওয়া রাসূলিহি, রসুলের প্রতি ঈমান। এই জায়গাটা বড় শক্ত। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বরে, যুক্তি তর্কে সরল মনা লোকের ঈমান চুরি করে তাই কো হুশি ইয়ারে মমিন থাইকো হুশিয়ারে। চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি আগুনি মা নের বাজারে থাইকো হুশি ইয়ারে মমিন থাইকো হুশিয়ারে। বলে রসুল লইয়া এত কেন বাড়াবাড়ি করো, রসুল নুন না মাটি এটা লইয়া কেন কথা বলো, রসুলকে দাঁড়ায়া সালাম দিবা না বইয়া সালাম দিবে এটা নিয়ে কেন কথা বলো, রসুলের ব্যাপারে কেন তোমরা এত বাড়াবাড়ি করো? বলে ওই রসুল যদি তোমার ইমানের কাতারে আগে না থাকে, আল্লাহর কসম এ রসুলের আগে পরে যে তিনটা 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 করে ছয়টা বিষয় আছে, আল্লাহর কসম এ একটা বিষয় আল্লাহর কাছে কবুল হবে না। বলে কেন? বলে শোনো, আরে নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন পরওয়ারে। আরে এসব কথা শুনলে তাদের মাথায় বাড়ি পড়ে। শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে তাই কো হুশি ইয়ারে মমিন থাইকো হুশিয়ারে। চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি আগুনি মা নের বাজারে তাই কো হুশি ইয়ারে মমিন থাইকো হুশিয়ারে। উম্মত হবে তিয়াত্তর দল বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দনে দেখ না হাদিস খুলে। কয় দল হইব? কয় দল হইব? কেউ কয় নূর, কেউ কয় মাডি, আরেক দল কয় নূরও না মাডিও না, আমরা এক ফক আল্লাহ যেটা দিয়া বানাইছে, তা আল্লাহ নূর দিয়া বানাইছে, কোরআনে কইছে, তুমি মানো না কেন? বলে এই প্রশ্ন কবরে করতো না। বলে করতো না বাকলা, নবীরে নূর প্রশ্ন করবে না কে কইছে? কবরে প্রশ্ন কয়টা? এ তিন প্রশ্নের মধ্যে নূরের প্রশ্ন আছে। দিমু, একটু বসবেন, কষ্ট করে বসতে না দিয়েছেন, শুধু এই কথাটা শেষ করতে দেন, বেশি উপরে ক্লাস লাগবে না। কুমিল্লা আলিয়া মাদ্রাসায় যাইবেন, মাত্র আলিম ক্লাসের মেশকাতুল মাসাবির কিতাবুল ইমান অধ্যায় খুলবেন, দেখবেন এ তিয়াত্তর দলের হাদিস আসেনি রে বেটা। আহ, ওরে উম্মত হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দনে দেখ না হাদিস খুলে। ওরে বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে পরে, যুক্তি তর্কে সরল মনা লোকের ঈমান চুরি করে তাই কো হুশি ইয়ারে মুমিন থাইকো হুশিয়ারে। চার নাম্বার বললাম ওয়া রাসূলিহি, কার প্রতি ঈমান?
রসুলের নামটা কইতে আসতে কইলেন, কার প্রতি ঈমান? কোনাটা দিয়া আমি জানি এনে কোনো ওহাবি নাই, আর যদিও থাই নিরাল তুম ধরে বই ওয়াজ শুনবো, কারণ এডি আইতে যাইতে ওহাবি হইলো আমি কুমিল্লার ফুত, সুন্নি হইলো কুমিল্লার ফুত, আমি হুন্ডা দিয়ে আইতে যাইতে আমার সালাম দেয়, বুঝিনি খাইনিটা। যাক, তাহলে বলেন সাইন নাম্বার রসুলিহি, কার কথা বলছে? রসুল জানি আসছে, বলে কি নিয়ে আসছে? আল্লাহ কুরআনুল কারিমে আঠাশ পারার মধ্যে সূরা সফে ঘোষণা করে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক এমন রসুলকে পাঠাইছেন বিল হুদা, হেদায়েতের বাণী দিয়া, ওয়া দীনিল হক, সত্য ধর্ম দিয়া, লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। নবীজি যখন এই ধর্মটাকে, দিনটাকে মানুষের কাছে জাহির করতে চায়, প্রকাশ করতে চায়, ওয়ালাউ কারিহাল মুশরিকুন বি আফওয়াহিম, আহ, এরা এদের এই আলোটারে তাদের ফু দ্বারা বন্ধ করে দিতে চায়, ফু দিয়া। কিন্তু আল্লাহর নবী কয় যারা বন্ধ করে দিতে চায়, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এরা কি? মুশরিক। মুশরিক মানে বুঝেন? মুশরিক ওইটাকে বলে যে শিরিককারী, যে সবচাইতে বেশি যে শিরিক করে সে কাফের, যে মুশরিক সে কি? আগুনের পূজা, মাছের পূজা, গাছের পূজা যারা করে এরা কি? কাফের। আমার এ বেটা ঘরে হুজুর আমরা এনে আইলে আমরা অনেকে কয় আমরা মাজারে যাই, আমরা বলে মাজার পূজারি। আল্লাহর কসম আমি শামীম রেজা আজীবন এই জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডে ধনপুরে আমার বাড়ি, আমি আসি, এক কথা বলে দিয়ে গেলাম এই পর্যন্ত। এখন থেকে আগেও যারা বলছে, ভবিষ্যতে যারা বলবো, মাজার জিয়ারতরে যারা পূজার সাথে তুলনা করব তার বউ অটো তালাক। কি তালাক? এরপরে এটা ভাঙতাম, ভাঙ না কি ভাঙতো না, ভাঙ্গে দিয়ে না গেলে কইবো শামীম রেজা কই দিয়ে গেছে, কই ফাইলা। মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। বলেন মাজার জিয়ারত করা, আপনি তো আসতে কইতেছেন, মাজার জিয়ারত করা কি? সেজদা করা হারাম। সেজদা করা, সেজদার মালিক কে? মাজার জিয়ারত করা সুন্নতে রাসূল। কি রাসূল? রসুলের সুন্নত। বেশি উপরের কোনো বড় হুজুর লাগবে না। আপনারা যারা মাজার জিয়ারতে পূজা বলেন, আপনারা যে শায়েখদেরকে, যে হুজুরদেরকে মাইনা জিয়ারতরে পূজা বলেন, ওই হুজুররে আগে জিজ্ঞেস করবেন, হুজুর মাজার জিয়ারতের বিষয় না জিজ্ঞে আগে জিজ্ঞাবেন, হুজুর রসুলের কোন সুন্নতকে কেউ যদি অ্যাঙ্কার করে, সুন্নতকে কেউ যদি অবহেলা করে, তার পরিণাম কি? হুজুর কইব একশো পার্সেন্ট মান তারাকা সুন্নতি কুফরুন। ওই ব্যক্তি বলবো হ্যাঁ, রসুলের সুন্নতকে তরক করা, রসুলের সুন্নতের ব্যাপারে অ্যাঙ্কার করা, এটা কুফুরি। এবার কইবেন হুজুর মাজার জিয়ারত নাকি সুন্নতে রসুল, রসুল নাকি লাইলাতুল বরাতের রাতে মাজার জিয়ারত করছে, জান্নাতুল বাকি জিয়ারত করছে, হুজুর তাহলে আপনারা যে জিয়ারতরে পূজা করেন, রসুলের সুন্নতরে অ্যাঙ্কার করেন, হুজুর তাহলে এই সুন্নতরে অ্যাঙ্কার করলে আপনি কাফের হয়ে গেছেন। বুঝেন না মনে হয়? এ সুন্নতটা অবহেলা করার কারণে আপনি কাফের হয়ে গেছেন। বলে হুজুর তাহলে বউটা তালাক হইলো কেমনে? আচ্ছা, আপনি কাফের হওয়ার আগে আপনি কি ছিলেন? আপনার বউ কি ছিল? এখন বউ আছে কি? আপনি হইছেন কি? মুসলমান কি কাফের বিয়ে করতে পারে? সাইরা গেছে। আরো বাঙ্গন লাগবো? তাইলে সবকিছুর আগে নবী মুহাম্মদ মুস্তাফা আহম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত দুই বছরে কোনো জায়গাত এই ওয়াজ করছি না, ঠান্ডা ওয়াজ করি। মনোযোগের সাথে শুনবেন বাবাজিরা, নিজের ঘরের মধ্যে সুন্দর ওয়াজের মাধ্যমে যদি আমার মুসলমান ভাইকে না বাঁচাইতে পারে, আমার এলাকার মানুষকে যদি না বাঁচাইতে পারে, কারণ আল্লাহর কোরআন ঘোষণা করে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপরে তোমার আহালকে বাঁচাও। দনপুর দূরে নয়, আপনাদের কুচাইতলি দূরে নয়, বাজার খাওয়া লাগে মেডিকেলের বাজার, টমসম ব্রিজের বাজার, চক বাজারের বাজার, চুয়ারা বাজারের বাজার। আপনারা আমার আহাল, আপনারা আমার পরিবার, আপনারা আমার এলাকার মানুষ, আপনারা যদি কোনো সামান্য একটা কথার কারণে গোমরাই হয়ে যান, আপনি যদি জাহান্নামে চলে যান, আল্লাহর কসম এ শামীম রেজা আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। এই জন্য আমি চাই না আমার কোনো মুসলমান ভাই আল্লাহর পথ নবীর পথ থেকে দূরে সরে যাক। এই জন্য আপনাকে আমি আগে ইমানের ব্যাপারে বোঝাইতেছি। এই জন্য রসুলের প্রতি ঈমান আনা আপনার প্রতি ফরজ, রসুলের প্রতি ঈমান আনা আপনার জন্য ওয়াজিব, রসুলের প্রতি ঈমান আনা আপনার জন্য আবশ্যক। আমানার রাসূলু আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। এবার পাঁচ নাম্বার আসলো ওয়াল ইয়াউমিল আখিরে, আপনাকে আমাকে আখিরাতের প্রতি বিশ্বাস করা লাগবে। দুনিয়ার জমিনের মধ্যে থাইকা যখন আপনি ইন্তেকাল করবেন, ইন্তেকাল করার পরে আখিরাত নামক একটা জায়গা আছে, যে জায়গায় হাসর আছে, মিজান আছে, ফুলসেরাত আছে, এমন আরেক অনেক স্টেশন আছে, ওইগুলাকে বিশ্বাস করা লাগবে। আল্লাহ ওই আখিরাতে আপনাকে আমাকে বিচার করবে। এই বিশ্বাস অন্তরে রাখার নাম হইল ঈমান। ওয়াল আখিরাতে। এবার আসেন ছয় নাম্বার, ওয়াল কদরি খায়রিহি, তকদিরের ভালো এবং মন্দ। ওয়াল কদরি খায়রিহি, তকদিরের ভালোর প্রতি বিশ্বাস রাখতে হবে।
আপনার পাশে আপনার কোন মুসলমান ভাই পাঁচতলা বিল্ডিং বানাইছে, হিংসা করা যাবে না। আপনার কোন মুসলমান ভাই লাখ টাকা কামাই করে, হিংসা করা যাবে না। আপনি দশ টাকা কামাই করেন, এটা নিয়ে অবহেলা করা যাবে না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করবা। যখন তুমি তোমার ভালো এবং তোমার ভাইয়ের মন্দ, তোমার ভাইয়ের ভালো তোমার নিজের মন্দটাকে বিশ্বাস করবা যে সব কিছু আমার আল্লাহ নিজেই নির্ধারণ করে দিয়েছে, তাহলে মুসলমান আজকে তোমাকে কম দিয়েছে, দশ বছর পরে আমার আল্লাহ তোমার বেশি দিতে দেরি করবে না।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, শামীম রেজা হুজুরের আগমন, শামীম রেজা হুজুরের আগমন।
তাহলে জবান জবান খুলে পড়বেন না মারহাবা। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। এবার আসেন মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আরেকটা জিনিস বিশ্বাস করা লাগবে, আপনি যখন দুনিয়া থেকে ইন্তেকাল করে কবরে চলে যাবেন, আমার আল্লাহ আপনার ইন্তেকালের পরে আপনাকে আবার উত্তোলন করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কেন উত্তোলন করা হবে? আপনি নবী একবার বলে দেন। নবী আমার বলে, দুনিয়াতে তুমি কি ভালো কাজ করেছো না মন্দ কাজ করেছো, ভালো পথে চলেছো না মন্দ পথে চলেছো, এটার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আরেকবার উত্তোলন করবে। ও মুসলমান, এই সাতটা বিষয় আটটা বিষয়ের প্রতি ঈমানটাকে দৃঢ় রাইখা আপনি আমি যদি চলতে পারি, আপনাকে আমাকে জান্নাতে যাওয়া কেউ ঠেকাইতে পারবে না, আপনাকে আমাকে জান্নাতে যাওয়া কেউ আটকাইতে পারবে না।